সম্প্রতি আমাদের পায়ের নিচে ভূমি কেঁপে উঠেছে। আল্লাহর অসীম ক্ষমতার কথা আমাদের মনে করিয়ে দিয়েছেন। ভূমিকম্পগুলো শুধু ভূতাত্ত্বিক নয়, এগুলো আল্লাহর পক্ষ থেকে সতর্কবাণী। যে হৃদয়গুলো দূরে সরে গেছে তাদের জন্য জাগরণের ডাক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ছটি বিষয় সংঘটিত হওয়ার আগে নেক আমল তাড়াতাড়ি করো। পশ্চিম থেকে দিক থেকে সূর্যোদয়, দাজ্জালের আসা, ধোঁয়া, দাবাত্তুল আরদ, তোমাদের কারো মৃত্যু অথবা সাধারণ বিপর্যয়। সাধারণ বিপর্যয়ের মধ্যে ভূমিকম্প একটি অন্যতম নিদর্শন। এর থেকে বাঁচতে চাইলে আমাদের বেশি বেশি নেক আমল করা এবং আল্লাহর কাছে ক্ষমা চাওয়া উচিত এবং পাঠ করা উচিত রাব্বানা আমান্না ফাগফির লানা ওয়ারহামনা ওয়া আনতা খায়রুর রাহিমিন। এর অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা ঈমান এনেছি, অতএব তুমি আমাদেরকে ক্ষমা করো, আমাদের প্রতি রহম করো, তুমি তো সর্বশ্রেষ্ঠ দয়ালু। এই দোয়াটি কোরআনের সূরা মুমিনিন 118 নম্বর আয়াত। প্রিয় ভাই বোনেরা, আমরা জানি না কখন আমাদের সময় আসবে। আপনার অসম্পূর্ণ কোনো কাজ, পিতামাতার ইচ্ছা, প্রিয়জনের কোনো অসম্পূর্ণ দায়িত্ব পালন করা থেকে যদি বাঁচতে চান, এখনই পদক্ষেপ নেওয়ার সময়। Proxy Umrahতে আমাদের যোগ্য ইসলামী স্কলাররা যারা উমরা করতে পারেন না তাদের পক্ষ থেকে উমরা বদল, হজ বদল সম্পন্ন করে থাকেন। সম্পূর্ণ ভিডিও ফুটেজের মাধ্যমে এবং সার্টিফিকেটের মাধ্যমে এগুলো আপনাদেরকে যাচাই বাছাই সুযোগ দেওয়া থাকছে। আরেকটি সতর্কবাণীর জন্য অপেক্ষা করবেন না, আজই অসম্পূর্ণ কাজ শেষ করুন। ধন্যবাদ।